কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকদিন পর একটা জরুরি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে আপনারা ফোন করছেন, আপনাদের প্রাণের শখের প্রাণীর বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। বিশেষ করে কবুতর, পাখি, হাঁস মুরগি যারা পালেন তাদের জন্য একটু বেশি প্রবলেম হচ্ছে। শীতকালে একটু ট্রিটমেন্ট করা কষ্টকর হয়ে যায়। তো বন্ধুরা, আজকে একটা জরুরি বিষয় হলো, দেখা যায় যে কৃমির কোর্স নিয়ে একটু আলোচনা করব। কৃমির কোর্সের পাশাপাশি বিভিন্ন রকম ঠান্ডার ওষুধ দেখাবো বন্ধুরা। তো এই কৃমির কোর্স কখন করাবেন? কৃমি আক্রান্ত হলে, কৃমি আক্রান্ত ছাড়াও আপনারা বিশেষ করে তিন মাস চার মাস পর পর হাঁস মুরগি, কবুতর, পাখি এদেরকে তিন মাস পর পর কৃমির ওষুধ খাওয়াইলে কবুতর ভালো থাকে। আর তিন মাস না হলে ছয় মাস পর তো অবশ্যই করাবেন, কারণ কৃমি প্যারা বিশেষ করে এই শরীরের মানুষেরও কৃমির প্রবলেমটা এটা ব্যাপক। এটা কৃমির প্রবলেম থেকে দেখা যায় যে আস্তে আস্তে প্রাণীটি দুর্বল হয়ে যায়, ওজন কমে যায়, পায়খানা এক এক সময় এক এক রকম হয়, তখন আপনাদের প্রোডাকশনও কমে যায়। তো এই জন্য আপনারা কৃমির কোর্সটার প্রতি নজর রাখবেন। বিশেষ করে কবুতর, পাখি, হাঁস মুরগি, এটার মূল অসুখটা হলো কৃমির থেকে। তো কৃমির কোর্স যদি আপনারা নিয়মিত করান তাহলে কখনো পাখি বা কবুতর অসুস্থ হবে না এবং ওজন কমবে না, প্রোডাকশন ক্ষমতা কমে যাবে না। তো আপনারা প্রথমেই কৃমি হওয়া ছাড়াও আপনারা তিন মাস পর পর করাবেন। আর কৃমি হয়েছে কিভাবে বুঝবেন? কৃমি হইলে খাবার রুচি কমে যায়, রুচি কমে যায় এবং দেখা যায় ওজন কমে যায় এবং বদহজম, বিভিন্ন এক এক সময় এক এক রকম পায়খানা করে। তো এই জন্য আপনারা তখনই বুঝবেন যে আপনার প্রাণীটির কৃমির ওষুধ খাওয়ানো প্রয়োজন। তো কৃমির ওষুধ খাওয়ানোর একটা বিশেষ রুল আছে। কবুতর, পাখি, হাঁস মুরগির ক্ষেত্রে আমরা সাধারণত আগে অথবা পরে লিভার টনিক খাওয়াই। তো এই লিভার টনিকটা আমি ব্যক্তিগতভাবে মনে করি আগে খাওয়াইলে ভালো। আগে, কারণ কৃমির ওষুধে লিভারকে দুর্বল করে দেয় এবং প্রাণী দুর্বল হয়ে যায়। এই জন্য প্রথমে আপনারা লিভার টনিক খাওয়াবেন। তো বন্ধুরা, লিভার টনিকের মধ্যে সবচেয়ে বেটার হলো লিভাবিট, এটা স্কোয়ারের। আর দ্বিতীয় অপশন হলো লিভাপ্লেক্স। এই যে লিভাপ্লেক্সটা, লিভাপ্লেক্সটা আপনারা ইউজ করবেন। এটা নিয়ম কানুন পরে বলছি, এখন নিয়ম কানুনের ব্যাপারটা। লিভার টনিকটা সবসময় মনে রাখবেন, কৃমির কোর্স করার আগে খাওয়াবেন। এই কৃমির কোর্সের আগে পাঁচ দিন লিভাবিট এক লিটার পানিতে দুই মিলি মিক্সিং করে, প্রতি এক লিটার পানিতে দুই মিলি মিক্সিং করবেন। মিক্সিং করে আপনি কবুতর, পাখি বা হাঁস মুরগিকে পাঁচ দিন কোর্স করাবেন। এরপরে একদিন গ্যাপ দিবেন। একদিন গ্যাপ দিয়ে আপনি এসিমিক ওয়ান পার্সেন্ট এটা লিকুইড ফরম্যাটে কৃমির ওষুধ। এসএমিক ওয়ান পার্সেন্টটা শুধুমাত্র একদিন এক লিটার পানিতে দুই মিলি ইউজ করবেন। আর যাদের বেশি লফটে যে বেশি প্রবলেম হলে আপনারা সাত দিন পর আবার সেম ডোজ করাবেন। এটা প্রথম কৃমির কোর্স করায় সাত দিনের যে গ্যাপ টাইমে আপনারা আবার লিভারপ্লেক্স বা লিভার টনিক অথবা ক্যালপ্লেক্স ক্যালসিয়াম ইউজ করতে পারেন বুস্টার ডোজের জন্য। আর এটা গেল এসএমিক ওয়ান পার্সেন্ট। অথবা পাউডার ফরম্যাটে আপনারা যেই প্যারাবেট প্যারাবেট পাচ্ছেন বা আরো লিমিবেট অথবা আপনার যেই অ্যাবিনেক্স, অ্যাবিনেক্স বড় প্যাকেট পাওয়া যায়, ছোট প্যাকেট এখন আর পাওয়া যায় না। এটা প্রতি লিটারে এক গ্রাম ইউজ সরি দুই গ্রাম ইউজ করবেন। কবুতর, হাঁস, মুরগি ইত্যাদির ক্ষেত্রে, পাখির ক্ষেত্রে এক লিটার পানিতে দুই গ্রাম ইউজ করবেন। আর বন্ধুরা মনে রাখবেন, কৃমির কোর্স করানোর সময় আপনারা খেয়াল রাখবেন খালি পেটে সকালবেলা করানোর চেষ্টা করবেন। খালি পেটে ওই দিন খাবার দিবেন না। কৃমির কোর্স করানোর সময় যদি আপনার ভরা পেট থাকে তাহলে কৃমির ওষুধ দেওয়ার সাথে সাথে পাখি বমি করা আরম্ভ করে। আর এমনিও বমি করলে আপনারা ভয় পাবেন না, অনেক সময় কৃমির ওষুধের খাওয়ানোর পরে বমি করতে পারে। আর যেদিন কৃমির ওষুধ ইউজ করবেন ওই পুরা দিনে কৃমির ওষুধ মিশ্রিত পানি ইউজ করবেন। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কবুতর যদি আপনি ডাইরেক্ট খাওয়াই দিতে চান ওইটা কৃমির মিক্স পানি মিক্সিংটা আট মিলি থেকে দশ মিলি পরিমাণ খাওয়াবেন। এটা গেল প্যারাবেট, এবিনেক্স পাউডার ফরম্যাটের গুলা দুই গ্রাম ইউজ করবেন। আর বন্ধুরা যাদের কৃমি কবুতরের বা পাখির প্রোডাকশন ক্ষমতা কমে যায় তারা কৃমির কোর্স করানোর পরে ক্যালপ্লেক্স এবং ইসেল মিক্সিং করে খাওয়াবেন। ক্যালপ্লেক্স এবং ইসেল, এই যে দেখাচ্ছি আমি ক্যালপ্লেক্স, এটা গেল ক্যালপ্লেক্স, আর ইসেলটা মোটামুটি ইসেল এবং ক্যালপ্লেক্স মিক্স করবেন এক লিটার পানিতে। কি ইসেল নাই? হুম হ্যাঁ, এই যে দেখাচ্ছি বন্ধুরা, এই যে ক্যালপ্লেক্স এক মিলি, যাদের প্রোডাকশন ক্ষমতা কমে গেছে, ডিম ফুটে না, ডিম জমে না, তারা এটা ইউজ করবেন। এটা এক মিলি, এটা এক মিলি, প্রতি লিটারে এটা এক মিলি, এক মিলি, দুই মিলি মিক্সিং করে সাত দিন সাত দিন খাওয়াবেন। অথবা যাদের শুধু ডিম জমে না বা ডিম ডিমের ভিত্তিতে বাচ্চা মারা যায়, তারা এটা না যদি এই দুইটা মিক্সিং করে খাওয়ান, অথবা ভাইটাল অ্যামাইনো বা অ্যামাইনোবেট ওই ধরনের ওষুধগুলো খাওয়াইতে পারেন। তাইলে আপনার দেখবেন যে এই যে অ্যামাইনো এই যে অ্যামাইনোভেট, এই যে অ্যামাইনোভেট অথবা ভাইটাল অ্যামাইনো এক মিনিটটা, এই এই ধরনের ওষুধগুলো খাওয়াইতে পারেন। এটা গেল বন্ধুরা, আপনারা কৃমির কোর্স সম্বন্ধে বুঝতে পারছেন। কৃমির ওষুধ আবার অনেকে ভুলবশত যদি একটানা তিন চার দিন খাওয়ান তাহলে সব পাখি কবুতর মুরগি মারা যাবে। এই জন্য কৃমির ওষুধ কিছু সতর্কতা অবলম্বন করবেন। যারা লেখাপড়া জানেন না তারা অবশ্যই কৃমির বাজার থেকে কৃমির ওষুধটা কেনার পরে আলাদা কোনো জায়গায় রাখবেন, মূল ওষুধগুলোর সাথে রাখবেন না। তাহলে ভুলবশত যদি আপনি দুই তিন দিন একসাথে একটানা ইউজ করেন অ্যান্টিবায়োটিক বা স্যালাইন মনে করে, তাহলে সব মরে সাফ হয়ে যাবে। এই জন্য এই ব্যাপারে অনেকে আমাদের কাছে ফোন করেন, তখন হিমশিম খান। তো বন্ধুরা, এটা গেল কৃমির কোর্স। আর এই মুহূর্তে ঠান্ডা, ঠান্ডার জন্য বেটার ওষুধ আছে, এই যে এন্ডোপ্লক্সাসিন আছে, এন্ডোসিন, এটা ইউজ করতে পারেন এক লিটারে দুই মিলি, চোখের প্রবলেমও দূর হবে। অথবা লিভোম্যাক্স, এই যে লিভোম্যাক্স, এটাও ঠান্ডার ওষুধ, বেশি ঠান্ডা হলে লিভোম্যাক্স ইউজ করতে পারেন, লিটারে দুই মিলি। রেসপিরন আছে। আর আরেকটা ওষুধ তো সবসময় আমি বলি, আপনারা যে বেশ ঠান্ডার পরিমাণ প্রবলেম হইলে এটা করাবেন, এই যে মিউকসপেল বেট এক লিটারে এক গ্রাম, ইরাপ্রিম বেট এক লিটারে এক গ্রাম। তো বন্ধুরা, মূলত বর্তমানে ঠান্ডার প্রবলেম, তো আপনারা ঠান্ডা নিয়ে চিন্তিত হবেন না। প্রয়োজন হলে আমার স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই ফোন করবেন। আর আমার ঠিকানা হলো রামপুরা বনশ্রী। ইতিমধ্যে প্রবাসী ভাইরা রেগুলার ফোন করে ওষুধ নিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রায় দিনে আমার প্রবাসী ভাইরা ওষুধ অর্ডার করেন। আর আশেপাশে বনশ্রী, ঢাকা, রামপুরা, খিলগাঁও, এই যে গুলশান, মিরপুর থেকেও অনেকে আসছেন ওষুধের জন্য, তারাও ওষুধ নিচ্ছেন। আমার আশেপাশে যারা আছেন তারা আসবেন। আমার ঠিকানা এটা সহজ, Banasree C block, Banasree ideal স্কুলের পাশ দিয়ে ডি ব্লকের আট নম্বর রোড, আলেরা মসজিদের পাশে। ইনশাল্লাহ বন্ধুরা আপনাদের পাশে থাকবো। আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, অনেক সময় ফোন বিজি থাকে, রাগ করবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যাতে আপনি যে কোনো সময় খুঁজে পান। অনেক সময় হারা যায়, ফেসবুকে থাকলে আপনি ইজিলি পেয়ে যাবেন। একটা লাইক করবেন, কমেন্টস করবেন। তো ইনশাল্লাহ আজকে প্রায় পর্যন্তই আমার ভিডিও। আপনাদের যে কোনো প্রবলেমেই আমি পাশে থাকবো। ঢাকা সিটির ভিতরে একদিনে দুই ঘন্টার মধ্যে ওষুধ পাওয়া যায়, আর সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে ওষুধ পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।